Change, looking for pain, Pulling a mob, pushing a train I'll never stop, stick to a lane, pick up the pieces and go rearrange yeah. I'll be the best above all the rest, put me to the test yeah. Expect nothing less, you check as I'm chess, what's happening next? Yeah. He got the venom, a tangible weapon, no coming in second. This life is a lesson. He got a new engine from pain, it's a blessing. New focus, no guessing. Just bought an obsession. All in his possession, you got the retention. I'll leave an impression and take a redemption. Just kill no discretion. Your mind is a weapon. 11 11, it's time for progression. Oh! Uh! could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody and same from the people who deceive. Assalamualaikum. Hello, everyone. দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন বন্ধুরা এই মুহূর্তে আমি যেই বিল্ডিংটাতে দাঁড়িয়ে আছি বা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট খুব চমৎকার একটা ক্যাফে এটা নাম হচ্ছে আশুলিয়া রাইডার ক্যাফে অ্যান্ড এটা ঠিকানাটা হচ্ছে অনেকে চিনে থাকবেন আশুলিয়াতে খুব চমৎকার একটা জায়গা রয়েছে দিয়াখালী খালি ব্রিজের গোড়াতেই কিন্তু এই রেস্টুরেন্টটা অ্যান্ড এই রেস্টুরেন্টার জনপ্রিয়তা দিন দিন কিন্তু বৃদ্ধি পাচ্ছে বিকজ এদের যে এই রেস্টুরেন্টের যে খাবার দাবারের যে মান রয়েছে এটা কিন্তু খুবই উন্নত মানের আর সার্ভিসের মানটা তো আরও চমৎকার ইনশাআল্লাহ যারা এই রেস্টুরেন্টে আসবেন দেখবেন বলবেন ভিজিট করবেন এই রেস্টুরেন্টের খাবারগুলো টেস্ট করবেন আশা করছি আপনারা এই রেস্টুরেন্টের খাবার খেয়ে এদের সার্ভিস নিয়ে স্যাটিসফাইড থাকবেন ইনশাল্লাহ কোনো ধরনের কোনো ধরনের হেজিটেশনে কিছু নাই নিশ্চিন্তে চলে আসতে পারেন একদম খোলামেলা জায়গা একদম পরিষ্কার পরিচ্ছন্নতা মিলিয়ে সব মিলিয়ে একদম চমৎকার একটা ব্যাপার স্যাপার আছে এখানে আর বিশেষ করে এখানে কিন্তু আপনারা যারা আসতে চান ফ্যামিলি নিয়েও সরাসরি চলে আসতে পারেন ইভেন যারা যে কোনো ছোটোখাটো মিটিং অ্যারেঞ্জ করতে চান তাদের জন্য খুব চমৎকার একটা প্লেস হবে আর মোটামুটি ফটোশ্যুট ভিডিওশ্যুট এগুলো তো করতেই পারেন ইনশাল্লাহ এই রেস্টুরেন্টের পুরা ভিউটা আমি আপনাদেরকে দেখাই দিব সাথেই থাকবেন এবং অবশ্যই আসার চেষ্টা করবেন বন্ধুরা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে সুপরিচিত নিহাদ ভাই আর এখানে আছে রাসেল ভাই শিমুল ভাই ভাই আপনারা মানিক ভাইকে দেখতে পাচ্ছেন একদম পিছন দিকে ভাই কিন্তু একদম গেছে যে এই আছে এখানে আমরা আমরা সবাই আছি ইনশাল্লাহ আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই যারা আশেপাশে আসেন ইভেন অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসে আপনারা যারা আশেপাশে আছেন তারা স্পেশালি এই রেস্টুরেন্টটা আসবেন ভিজিট করবেন দেখবেন অবশ্যই এই রেস্টুরেন্টের যে খাবারগুলো রয়েছে এগুলো একদম উন্নত মানের আপনারা একটু ট্রাই করবেন আশা করছি আই হোপ আপনাদের ভালো লাগবেন সবাই বড় ব্যাপার হচ্ছে যে এখানে যে খাবারের মানটা একদম ন্যাচারাল যে একটা টেস্ট মনে হয় যে আমার ঘরেই পাক করা হয়েছে এরকম একটা ব্যাপার সেপার আছে এক কথায় অসাম আলহামদুলিল্লাহ অনেক ভালো সবাই পরিবার পরিবেশ নিয়ে আপনারা এখানে অনেক সুন্দর আছে আপনারা আসতে পারেন খুবই ভালো একটা পরিবেশ আছে এখানে আসলে দেখার মতো

ওইকম আসসালামু আলাইকুম আসলে আসলাম আজকে নিহত ভাই বা মানিক ভাই ওনারা করছেন আমরা চিনতাম না জানতাম না তবে আইসা আমরা খুবই মুগ্ধ এতটা পরিবেশ এই জায়গায় আর খাবারটা আসলে অসাধারণ টেস্ট আমি বড় বড় বিভিন্ন দেশ বিদেশ অনেক জায়গায় খাইছি তবে মনে হয় যে একদম আপন একটা খাবার আছে না মনে তৃপ্তি করে সেটা এটা আসলে আপনারা আসবেন অনেকের গায়ে হলুদ বা ছোটোখাটো প্রোগ্রাম আছে বার্থডে আছে জন্ম বিভিন্ন জন্মদিন বা ছোটোখাটো মিটিং আছে মিটিং আছে আপনারা আসতে পারেন মানিক ভাই আলহামদুলিল্লাহ ভাই খাবারের মান নিয়ে কোনো প্রশ্ন নাই আলহামদুলিল্লাহ খুব এবং মানে যেভাবে তারা এগুলা সার্ভ করছে সার্ভ করছে অসাধারণ এক কথায় এবং খাবারের মানও খুব ভালো শহীদ ভাই এক কথায় আলহামদুলিল্লাহ পৃথিবীর বুকে অনেক জায়গায় খাইছি কিন্তু আজকের দাম মনে থাকবে এবং স্মরণীয় এখানে সবাই আসতেই পারেন খুব মজাদার প্রতিদিনে আসি আমার বউ নিয়ে বাচ্চা নিয়ে প্রতিদিন আমি তো নিজে এমনি আসি মাসাল্লাহ আপনারাও আসবেন ইনশাল্লাহ সবাই আসবেন এখানে মাসাল্লাহ ইউটিউবার যা আছে সব এক জায়গায় রাসেল রেজন ভাই আমরা মানিক ভাই মহাসিন ভাই আমরা বাংলাদেশের